এক দুষ্ট জমিদার তার গ্রামের এক নিরীহ কৃষককে সব সময় বিরক্ত করত। একদিন জমিদার কৃষককে ডেকে বলল, আমি তোমাকে একটি সোনার মুদ্রা দেব যদি তুমি প্রমাণ করতে পারো যে আমার পালিত ভেড়ার পশম তোমার ভেড়ার পশমের চেয়ে নিকৃষ্ট। কৃষকটি চিন্তা করে দেখল, ভেড়ার পশমের মান আসলে প্রায়ই একই। কি করা যায়? সে জমিদারের দেওয়া সোনার মুদ্রাটি হাতে নিল এবং হাসিমুখে জমিদারের ভেড়ার কাছে গেল। সে জমিদারকে বলল, আপনার এই ভেড়ার পশম আমার ভেড়ার পশমের চেয়ে নিকৃষ্ট তা প্রমাণ করতে আমার শুধু একটি দিন লাগবে। পরের দিন কৃষকটি একটি ছাগলের চামড়া নিয়ে এলো এবং জমিদারের ভেড়ার পাশে রেখে বলল, দেখুন, আপনার ভেড়ার পশম আজ আমার এই ছাগলের পশমের চেয়েও নিকৃষ্ট দেখাচ্ছে। জমিদার বলল, কিন্তু ওটা তো ছাগলের চামড়া, ভেড়ার নয়। কৃষক মুচকি হেসে বলল, ঠিক ধরেছেন, আপনার ভেড়ার পশম আমার ভেড়ার পশমের চেয়ে মোটেও নিকৃষ্ট নয়, বরং একই মানের। কিন্তু আপনার দেওয়া এই সোনার মুদ্রাটির লোভে আমি এমন একটি মিথ্যা তুলনা করতে চেয়েছিলাম যা সম্পূর্ণ অর্থহীন এবং অযৌক্তিক, ঠিক যেমন আপনি আমার বিরুদ্ধে প্রায়ই মিথ্যা অভিযোগ আনেন। একটি ভেড়ার পশমকে ইচ্ছাকৃতভাবে ছাগলের চামড়ার সাথে তুলনা করা যেমন বোকামি, তেমনি আপনি আমাকে শুধু শুধু হীন প্রমাণ করার চেষ্টা করেন। কৃষকের যুক্তিতে জমিদার নিজের ভুল বুঝতে পারল। সে লজ্জিত হয়ে সোনার মুদ্রাটি কৃষককে উপহার হিসেবে দিল এবং ভবিষ্যতে আর কখনো কাউকে মিথ্যা তুলনা বা ছলনা করে কষ্ট দেবে না বলে প্রতিজ্ঞা করল।